Good morning everyone, Mun's World একটি নতুন ব্লগে অনেক অনেক welcome.
Hi.
আমার পুটলুও হাই বলে দিল। গুড মর্নিং বলে দাও।
Good morning.
বলো welcome.
Welcome.
এইটা কে? এটা?
Hi.
আর এটা?
Mommy.
Yes. আজকে ঐশিক আর মাম্মি দুজন মিলে একসাথে।
Thank you.
এই দেখো, আগেই ওই thank you বলে দিল তোমাদের সবাইকে। আজকে একটা নতুন দিন আর একটা নতুন ব্লগ।
Thank you, thank you, thank you.
দেখো, তোমাদের ভিডিও দেখার আগেই আমার ছোট্ট পুটলু তোমাদেরকে thank you জানিয়ে দিল। পুটু ডান্সিং, ছোট ছোট ঘুরে না গোল গোল করে। পুটলু ডান্সিং করছে খেতে খেতে। জিমন্যাস্টিক, জিমন্যাস্টিক দেখাও তো। পুটু কি সুন্দর করে জিমন্যাস্টিক দেখাচ্ছে। আর একটু একটু ডিগ ডিগ বাজি ডিগ।
আমার সকালের রুটিনেই থাকে সকালবেলা উঠেই ব্রাশ করে তারপরে চা করা, পুটলুর জন্য হরলিক্স করা, তারপরে বাবার অফিসের জন্য চারটা রুটি ভেজে দেওয়া। তো আমাদের তো চা খাওয়া হয়ে গিয়েছে, তো পুটলু হরলিক্স খেয়েছে বলে আমি ভাবলাম আগে রুটিটা ভেজে নিই, তারপরে ওকে আবার দুধ কর্নফ্লেক্স খাওয়াবো, কারণ হরলিক্স বিস্কুট খাওয়া হয়ে গেছে ওর, এখন ওই খেলা করছে ঘরে।
ছেলে, এই কম্বলের এমন ব্যবহার হচ্ছে, মনে হচ্ছে একটা সিজন একটা কম্বল মনে হচ্ছে, এটা মনে হচ্ছে আর বাদ হয়ে যাবে।
খাবার যে এনেছি কেমন লুকিয়ে গেল কম্বলের মধ্যে।
ও খিদে পাইনি, কতবার বলছি না, মিমোট মিমোট করে যাচ্ছে।
দেখেছো, মমতা অ্যানাউন্স করেছে যারা যারা 500 টাকা লক্ষ্মীর ভান্ডারে পেতো তারা এখন 1000 টাকা করে পাবে।
আমাদের কি মানে বলবো আমরা, মানে বলাই বলছে সরকারের পয়সা নেই, ওসব ছিঁড়ে ফেলে দিয়েছে।
আমাদের ওগুলো কিছু হলোই না।
সে আবার কি, আমরা যে লাস্ট বার যে এগুলো করলাম, আরে দুবার ফটো তোলার এলো, আমার ভুলেই ওইটা।
করলাম, হ্যাঁ, করে তো গিয়ে দুবার এসেছে তোমার?
হ্যাঁ, এখন তো দেখছি পরে, কখন যে আসে জানি না।
আমি তো চেকই করিনি।
আমি রেগুলারই চেক করতাম, কিন্তু কি করে যে এলো আমি বুঝলামই না।
আমার দেখো কি এনেছি।
Wow.
Hot hot Putu, hot ই
Hot, hot, hot.
Hot Hot.
hot hot. ও বাবা গো।
কি মা, নুনি ফু দিয়ে দাও, ফু দিয়ে দাও, ফু ফু। আমি কি ওই ইয়ামি ফুড দেখলেই কি ভীতি।
We be
খেয়ে নাও।
আজকে দুপুরের লাঞ্চে হবে লুচি আর ছোলার ডাল। সেই জন্য ছোলার ডালটাকে আমি ভাবলাম সকাল সকাল ভিজিয়ে রাখি। ছোলার ডালটা ঘন্টাখানেক একটু ভেজানো থাকলে তাহলে ডালটা বেশ ভালো হয়, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ডালটাকে ভিজিয়ে রেখে দিয়ে তারপরে লুচির জন্য ময়দা মাখবো, সাথে সাথে হয়ে যাবে। বেরিয়েছিলাম একটু ওষুধ কিনতে, ওষুধ কেনা হয়ে গেল। ভাবছিলাম পাবো কি পাবো না, কিন্তু পেয়েই গেছি। হেঁটে হেঁটে বেরিয়ে পড়েছি বাড়ির কাছাকাছি। এখন বেরোতে বেরোতে খুব খিদা পেয়ে গেছে। সকালে সেই শুধু চা বিস্কুট খেয়েছি। দেখি সামনে একটা দোকান দেখতে পাচ্ছি, ওই দোকানে কি বিক্রি করছে কে জানে, গিয়ে জিজ্ঞাসা করি দেখি ওখানে কচুরি টচুরি বিক্রি করছে নাকি অন্য কিছু। গিয়ে দেখি যদি কিছু খাবার পাওয়া যায় একটু কিনে নিব, কিনে নিয়ে বাড়ি চলে যাব, নিয়ে গিয়ে খাবো।
এখানে এসে দেখছি যে এটা একটা ইডলি বড়া ধোসার দোকান হয়েছে। রিসেন্ট কিছুদিন ধরেই হয়তো বসতে শুরু করেছে, কারণ আগে তো কোনোদিনও দেখিনি। আর এখানে খুব রিজনেবল প্রাইসেই সবকিছু পাওয়া যাচ্ছে। মশালা ধোসার দাম মাত্র 45 টাকা। আর আমার প্রচন্ড খিদেও পেয়েছিল, আর ধোসা বাড়িতে প্যাক করে নিয়ে গেলে খারাপ হয়ে যায়, খারাপ মানে একটু নেতিয়ে যায়, ক্রিস্পি থাকে না, তাই ভাবলাম দোকানে বসেই খেয়ে নিই। আর এই দোকানটা হলো বাক্সারা রোড দিয়ে যেতেই ন্যাশনাল প্লেসের যে রাস্তাটা ঢুকছে, একদম সেই রাস্তার মুখেই এই দোকানটা।
এসেছিলাম ওষুধ কিনতে, ধোসার দোকান দেখতে পেয়ে ব্যাস সেখানে একটু ধোসা খেতে বসে পড়লাম, কারণ ধোসা আমার এত ভালো লাগে আর বাড়ির কাছাকাছি পেয়েছি, তাই ভাবলাম কিনে ফেলি। বাড়ি যাওয়ার সময় প্রান্তিকের জন্য বড়া কিনে নিয়ে যাব। এই দেখো প্রান্তিকের জন্য বড়া নিয়ে চলে এসেছি।
ও, এই দোকানের বড়া কোন অনেকদিন তো আমি মনে হচ্ছে আনা হয়নি না কোনোদিন এখান থেকে।
এটা একটা নতুন দোকান, না কেমন কি জানি। আমি তো ধোসাটা খেলাম, ধোসাটা খেতে ভালো ছিল।
ডোনাট, ডোনাট খাবে? ভালো ছিল।
তুমি বড়াটা খেয়ে দেখো। পুটলু ডোনাট খাবে?
No, no, no.
পাপা ডোনাট খাচ্ছে, এ দেখো ডোনাট।
এই যে, এই দেখো ডোনাট।
হ্যাঁ বল, Donut খাবে তুমি?
Mommy, donut. No.
আসো একটু খাও।
Mommy, donut.
হ্যাঁ দোল দোল।
বাড়ি ফিরে এসেই ভাবলাম ছোলার ডালটা করে নিই, কারণ আবার প্রান্তিকের লাঞ্চ টাইম হয়ে যাবে। তাই এখন যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম বেশ খানিকটা ভিজেও গেছে এতক্ষণ জলে ভিজিয়ে রাখার পর। প্রেসারে দিয়ে দুটো সিটি দিয়ে দিব। আর ছোলার ডাল যখনই আমি সেদ্ধ করি তখন এটার মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দিই, দারচিনি, এলাচ আর লবঙ্গ। এটা দিয়ে দিলে না ডালটার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসে। এটা দিয়ে একটু জল দিয়ে আর একটু নুন হলুদ দিয়ে দিব, দিয়ে এটাতে দুটো সিটি নিয়ে দিয়ে দিব, তাহলে আমার ডালটা সেদ্ধ হয়ে যাবে।
এখন সরস্বতী পুজো তো চলেই আসলো, সরস্বতী পুজোরই তোড়জোড় চলছে বাড়িতে। তার কারণ আমাদের বাড়িতেও আগের বছর থেকে মানে লাস্ট ইয়ার থেকে সরস্বতী পুজো হচ্ছে। লাস্ট ইয়ারে তো পুটলুর হাতে খড়ি হয়েছিল, সেই জন্যই আমাদের বাড়িতে সরস্বতী পুজো শুরু হয়েছে।
এই দেখো, তোমায় এবার খুলে দেখাচ্ছি কেমন করে দেখায় বন্দুকটার ইউজ। কাছে নিয়ে আসো, কাছে নিয়ে আসো, ক্লোজ আপে। এই দেখো, this is the bullet. You will, দাঁড়া আমায় দেখাতে দাও। You will put this here back and this is open. এই দেখো, আমাকে দেখাতে দাও। এটা আসলে আমার ছোটবেলার বন্দুক, এটা পুরো মেটালের। এবার লাগিয়ে দেখিয়ে দিই, লাগিয়ে দেখিয়ে দিই, বড্ড ছটপটে তো, দাঁড়া লাগিয়ে দেখিয়ে দিই, বলো লাগিয়ে দেখাতে দাও।
পুটু দেখি লাগিয়ে দেখি লাগিয়ে কেমন হয়।
এবার এটাকে এরম ব্যাক করতে হবে, ট্রিগারে আবার চাপ দেবে, ফিট।
ফিট পুটু।
সেদিন খুঁজতে খুঁজতে এই লোহার বন্দুকটা পেলাম, তার সাথে আমার এই ভাঙা পুরনো প্লেন পেলাম। কি হলো তোমার? তারপর এই বন্দুকটা, এটা আসলে ক্যাপ বন্দুক, দেখতে পুরো মেটালের হলেও ক্যাপ বন্দুক। এই বন্দুকটা মানে তখনকার দিনে ধরে নাও 100 টাকা দাম নিয়েছিল, মানে এখন যদি এই মেটালের বন্দুক কিনে 500 টাকা তো নেবে।
বাবা
আর এই তার সাথে এই খেলনাটা পেয়েছি, এটা পুল্লুর খুব পছন্দ হয়েছে। ওর নতুন খেলনা পছন্দ হয় না, ওর পুরনো জিনিস পছন্দ হয়।
এসে পুরনো
আর ছোটবেলার ভাঙা প্লেনটা নিয়ে খুব খেলছে।
পুটু, এটা কি পুটু?
What is this?
Hot হট, ওটা হট আছে।
বলো, বলো পুলিশ গান।
এই এই রাগ। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এখন ডালটা ফোড়ন দিয়ে দিব। আর ফোড়ন দেওয়ার জন্য আমি কড়াইয়ে দিয়ে দিলাম খানিকটা ঘি। ছোলার ডাল যখনই করি আমি ঘি দিয়ে করি। আর দিয়ে দিলাম কিছুটা জিরে, গোটা জিরে আর 4টা কাঁচা লঙ্কা আর আদাটাকে একটু ঘষে নিয়েছি। আগে আমি আমার দিদার বাড়িতে লুচি ছোলার ডাল খেয়েছি। আমার দিদার হাতের রান্না এত সুন্দর, এত সুন্দর করে ছোলার ডালটা করে, একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে, সেটা খেতে আমার খুবই ভালো লাগে। কিছু আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ছোলার ডালের মধ্যে একটু আলু দিলেও ভালো লাগে। সেটাকে এখন একটু ভাজা ভাজা করে নিব। এখন এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দিব যে আলুটা একটু খানিকটা সেদ্ধ হোক। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলে আলু সেদ্ধ হয়ে যাওয়ার পর তারপরে ডালটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। আজকে তো টেডি বিয়ার ডে, আর আজকের ডেটা আমরা সেলিব্রেট করব। প্রান্তিককে আমি একটা টেডি বিয়ার দেব।
আজকে হলো কি রে বলো তো? আজকে হলো টেডি বিয়ার ডে, আর আজকের ডেটা আমরা সেলিব্রেট করব। অন্যান্য ডে গুলো সেলিব্রেট হয়নি, রোজ ডে, তারপরে প্রপোজ ডে আর কি সেলিব্রেট হবে। তো আজকে আমি ওকে সুন্দর একটা টেডি বিয়ার গিফট করবো। এই দেখো দিচ্ছি,
টেডি বিয়ার কই?
মিষ্টি teddy bear, happy teddy bear.
Happy Teddy Bear.
Thank you.
এই যে, এই যে মিষ্টি teddy bear, এই যে আমাদের
Welcome teddy bear. I am playing.
Help me.
Sweet teddy bear.
Teddy bear, help me, help me.
এই যে, এই যে টেডি বিয়ার বলে তো হাই বলে দাও তো।
Hi.
I am teddy bear.
I'm Teddy Bear.
এটা সুইট টেডি বিয়ার। এই নাও, দেখো তোমাকে কত সুন্দর টেডি বিয়ার দিলাম।
পাখা চালিয়ে দিল।
এটা মিষ্টি, এটা সন্ধ্যা, এটা তো আমাদের পুতুল। এই পুতুলটাকে নিয়ে তো তুই পাখা।
সুন্দর খাবার না ছুটির দিনে?
হ্যাঁ, লুচি।
ছুটি নয় যদিও আজকে, তাও
আজকে half day office প্রান্তিকের।
half day office.
আজকে প্রান্তিক লাঞ্চ টাইমে লাঞ্চ করে অফিসে যাবে। এই দেখো, আজকে টেডি বিয়ার ডে, আর আমাদের সুন্দর একটা টেডি বিয়ার আছে, সেই কারণে আজকে সুন্দর লাঞ্চ হয়েছে।
Teddy bear উপলক্ষে আজকে ছোট্ট ব্লগ, যদিও টেডি বিয়ার নেই ব্লগে।
হ্যাঁ হ্যাঁ, কে বলেছে? এই যে, এই যে, এই যে মিষ্টি টেডি বিয়ার বলছে, টেডি বিয়ার নেই।
আচ্ছা ওই টেডি বিয়ার, হ্যাঁ
হ্যাঁ, এইটা মিষ্টি টেডি বিয়ার।
ঠিক আছে, চলো খেয়ে নি, তুমিও খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, পুটলুকে খাওয়াচ্ছি।
তারপর খেয়ে দে।
দেখো দেখো, এই যে বাবা, পুটুনকেও খাওয়াচ্ছি, ওই যে ওর খাবার।
ও পায়ের উপর পা তুলে কার্টুন দেখে যাচ্ছে, পায়ের উপর পা দোলাতে দোলাতে
হ্যাঁ, বড় ছেলে।
দেখো পা বাজাচ্ছে, পা বাজাচ্ছে, দেখো এই পাটা, এই পাটা।
এটা কি? কি এটা?
Teddy Bear.
বললো টেডি বিয়ার,
Teddy Bear.
বলছে I am teddy bear. হ্যাঁ তো, তুমি তো মাম্মি পাপার টেডি বিয়ার।
Mommy and Papa and Teddy Bear.
ওই দেখো, দেখলে কি বললো?
ও বুঝতে পারছে।
Mummy papa and teddy bear. কে দাও।
খেয়ে নে।
আমাদের সবার লাঞ্চ কমপ্লিট, পুটলুকেও খাইয়ে দিলাম। আর আজকের লাঞ্চটা তো দারুণ ছিল, লুচি আর ছোলার ডাল হয়ে গেছে। এখন পুটলুকে ঘুম পাড়াবো, আর ওকে ঘুম পাড়াতে পাড়াতে আমারও একটু ঘুম চলে আসে। যদি ঘুম চলে আসে একটু ঘুমিয়ে পড়বো ওর সাথে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ বড় বড় সাইজের ভিডিওগুলো হয়ে যাচ্ছে আর তোমরা কেউ দেখছোও না, হয়তো বোর হচ্ছ কি কি হচ্ছ আমি সেটা বুঝতেও পারি না, কারণ তোমরা যদি কমেন্ট করো তাহলে বুঝতে পারবো যে ভিডিও তোমাদের কেমন লাগছে। তো তাই আজকের ভিডিওটা সকাল থেকে দুপুর পর্যন্তই বানালাম। এরপরে আমি ভেবে রেখেছি যে হাফ ডে করেই ভিডিও বানাবো, কোনোদিনও আবার দুপুর থেকে শুরু করবো, নিয়ে বিকেলে গিয়ে শেষ করব, মানে রাত্রে গিয়ে শেষ করব। তো আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত এই আমাদের গেল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নতুন আরেকটা ব্লগে। টাটা।